উজালা যোজনায় নাম থাকলেই 4560 টাকা করে পাবেন মহিলারা। ভোটের মুখে ফের এলপিজি সিলিন্ডারের ভর্তুকি বৃদ্ধি করল কেন্দ্র সরকার। আসন্ন লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে আরও একবার বড় ঘোষণা মোদী সরকারের। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় নাম নথিভুক্ত থাকলেই অর্থাৎ এই কেন্দ্রীয় প্রকল্পের সুবিধাভোগীরা এবার থেকে 4560 টাকা নগদ লাভ করতে চলেছেন দেশের মহিলারা। উল্লেখ্য, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা এর আওতায় প্রায় 10 কোটি পরিবার এই প্রকল্পের অধীনে বিনামূল্যে রান্নার গ্যাস সিলিন্ডার সংযোগের সুবিধা পেয়েছেন। আরও 2 কোটি পরিবারকে এই যোজনায় আওতায় নিয়ে আসার পরিকল্পনা করেছে বিজেপি সরকার। এমনকি এই প্রকল্পের আওতায় গ্যাস সিলিন্ডার নিলে ভর্তুকিও অনেকটাই বেশি পাওয়া যায়। অন্যান্য সাধারণ গ্যাস সিলিন্ডারে যেখানে 80 টাকা ভর্তুকি পাওয়া যায়, উজ্জ্বলা যোজনায় সেখানে সিলিন্ডার প্রতি 380 টাকা করে ভর্তুকি মেলে। PMUJ এর অধীনে একটি পরিবার বছরে 12টি গ্যাস সিলিন্ডার পেয়ে যাবেন, যেগুলিতে 380 টাকা করে সাবসিডি পাবেন। এর ফলে বছরে 12টি গ্যাস সিলিন্ডারের প্রত্যেকটিতে 380 টাকা করে মোট 4560 টাকা পর্যন্ত সাবসিডি পেয়ে যাবেন। বার্ষিকের অধিক গ্যাস সিলিন্ডারের জন্য সাধারণ ভর্তুকি সহ সাধারণ দামেই গ্যাস সিলিন্ডার ক্রয় করতে হবে তাদের। আগামী 19শে এপ্রিল হতে দেশজুড়ে শুরু হচ্ছে সাংসদ ও প্রধানমন্ত্রী পদে লোকসভা নির্বাচন। নির্বাচনের মুখে দেশের জনসাধারণের জন্য মোদি ম্যাজিক মোদি সরকারের। ভোটের আগে মুহূর্তে উজ্জ্বলা যোজনার 380 টাকা ভর্তুকিযুক্ত গ্যাস সিলিন্ডারের সুবিধা ভোগের সময়সীমা আগামী এক বছর পর্যন্ত বৃদ্ধি করল কেন্দ্র সরকার। অর্থাৎ কেন্দ্রের ঘোষণা অনুযায়ী 2025-এর মার্চ মাস পর্যন্ত এই বাড়তি ভর্তুকি সুবিধা লাভ করবেন গ্রামীণ মহিলারা। উল্লেখ্য, 2023-এর অগস্টে এলপিজি সিলিন্ডারের দাম 200 টাকা কমিয়েছিল সরকার। তখন উজালার গ্যাস সিলিন্ডারে 280 টাকা ভর্তুকি পাওয়া যেত। এবার আরও 100 টাকা কমিয়ে কলকাতার 14.2 কেজি গার্হস্থ্য রান্নার গ্যাস সিলিন্ডার বিকোচ্ছে 825 টাকায়, যা বিগত এক বছরের ইতিহাসে সর্বনিম্ন। এর ফলে প্রায় 10 কোটি গ্রামীণ দরিদ্র পরিবার প্রভূত উপকৃত হবে।
তো এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। ধন্যবাদ।